জীবননাশের হুমকিসহ নানা ধরনের ক্ষতি করার অভিযোগে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের বিরুদ্ধে থানায় জিডি করা হয়েছে। মঙ্গলবার রাতে খিলক্ষেত থানায় কন্টেন্ট ক্রিয়েটর কামরুল ইসলাম রিয়াজ ওরফে ম্যাক্স অভি রিয়াজ জিডি করেন। জিডিতে তিনি উল্লেখ করেছেন, তিনি এবং হিরো আলম দুজনেই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক ও ইউটিউবে বিভিন্ন ধরনের মিউজিক ও ড্যান্স ভিডিও করে থাকেন। সেই সুবাদে দেড় মাস পূর্বে হিরো আলমের রামপুরাস্থ অফিসে এক বৈঠকে হিরো আলমের ইচ্ছা অনুযায়ী তার স্ত্রী মডেল রিয়ামনির সাথে তার কিছু মিউজিক ড্যান্স ভিডিও নির্মাণের সিদ্ধান্ত হয়। সেই অনুযায়ী অভি রিয়াজ রিয়ামনিকে নিয়ে গত দশ এপ্রিল কিছু মিউজিক ভিডিও রিলস তৈরি করে। পনেরো এপ্রিল রিলসগুলো রিয়াজ তার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে প্রচার করে। ওই দিন রাতেই হিরো আলমের বাবা মারা যান এবং এর পর থেকে হিরো আলম ও তার স্ত্রী রিয়ামনির মধ্যে বিবাদ দেখা দেয়। তাদের সেই বিবাদের সাথেই হিরো আলম অভি রিয়াজকে জড়িয়ে গত ষোলো এপ্রিল রিয়াজকে অকথ্য ভাষায় গালি দিয়ে তার ফেসবুক ও ইউটিউব চ্যানেল বিচ্ছিন্ন করা সহ তার পরিবারের লোকজনকে জীবননাশের হুমকি দেয়। জিডির সত্যতা নিশ্চিত করে খিলক্ষেত থানার এসআই মিঠুন চন্দ্র রায় বলেন, এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং ফেসবুক আইডি সংক্রান্ত বিষয়টি ডিবির সাইবার ইউনিটে আজকেই পাঠানো হবে। হিরো আলমের স্ত্রী রিয়ামণি বলেন, হিরো আলম মানসিকভাবে ঠিক নেই, তিনি পরকীয়ায় আসক্ত। একই সাথে তিনি অভিযোগ করেন, হিরো আলম তাকে হত্যার হুমকি দিয়েছেন।